মশাটা ধর, মশাটা ধরে রাখ হাতে। ওই কি হচ্ছে, কি হচ্ছে এটা? কি সিস্টেম জিনিসটা? আবার দড়িতে দেখ কেমন টেনে রেখেছে আবার।
এই তো, আর
এখানে কি আগুন নাকি তোকে মানে মেরে এরকম ভাবে রেখে দিয়েছে নাকি? তো হে গাইস, তো আমরা চলে এসেছি এখানে একটা মানে যিশু ভূতের আক্রমণ শোনা যায়। আক্রমণ বলতে আক্রমণও না, মানে এটা হলো ফেব্রুয়ারি মাসের একটা নির্দিষ্ট দিনে হয়, কিন্তু দিনটা আমরা বলবো না, কারণ দিনটা বললে লোকজন ওই দিনে আসবে হয়তো, নাকি বল? তখন কিছু হয়ে গেলে আমাদের দায়িত্ব দিয়ে দোষ মোষ দিবে।
হ্যাঁ হ্যাঁ,
তাই আমাদের গ্রামের লোক যেখানে শুনেছি, অনেক গ্রামের লোক ছাড়া বাইরের লোক জানে না।
ছেড়ে ছেড়ে দে, ছেড়ে দে।
আর গ্রামে আমাদের একটা পরিচিত লোক আছে বলে আমরা জানতে পেরেছি এখানে যে হ্যাঁ ফেব্রুয়ারি মাসের দিনটাই খুব একটু ভালো ঠান্ডা, কদিন ঠান্ডা ছিল না, আবার ঠান্ডা পড়েছে।
আর খুবই ঠান্ডা পড়েছে।
তো আমরা যাবো এখানে করে। শুনছি নাকি যে যে যিশু যে থাকে এইভাবে এরকমভাবে ভূতটা নাকি থাকে। এখন কি সিস্টেম আমরা জানি না। আর শোনা যায় ফেব্রুয়ারি মাসে একটা করে লাশ থাকেই প্রতি বছর, নাকি বল? এটা তো বললো যে একটা করে লাশ থাকেই।
হ্যাঁ,
তো আমরা যাবো আস্তে আস্তে, দেখবো যে কি জিনিস কিরম সিস্টেম। তো আস্তে আস্তে চলো। তো বহুত গরম লাগ ঠান্ডা লাগছিলো বলে আমরা এই যে এখানে আগুন পোয়াচ্ছিলাম।
না না গরম লাগছে।
পুরো একদম অন্ধকার জায়গা একদম।
আরে মানে
আর এটা হয় সরস্বতী পুজোর সময় হয়, তো সবাই সব জায়গায় মজা মস্তিতে থাকে, অনেকে জানে না বেশিরভাগ দিনটায়। একদম দেখতে পাই পুরো শুনশান, কিন্তু সব জায়গায় গান বাজছে।
এটা আমাকে
ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ, তাড়াতাড়ি, তাড়াতাড়ি। গাইস, গাইস, তোমরা দেখো, দেখো।
এটা কি রে এটা?
মশাটা ধর, মশাটা ধরে রাখ হাতে। ওই কি হচ্ছে, কি হচ্ছে এটা? কি সিস্টেম জিনিসটা? আবার দড়িতে দেখ কেমন টেনে রেখেছে আবার।
এই তো, আর
এখানে কি আগুন নাকি তোকে মানে মেরে এরকম ভাবে রেখে দিয়েছে নাকি?
হ্যাঁ হবে।
আগুনটা দিয়েছে আমার দিকে।
আবার ওর পিছনে আবার আগুন ধরছে।
আগুন থাকলে কিছু করতে পারবে না, সাথে সাথে সবাই সাথে থাকে।
পেটটা মোটা হয়ে গেছে নাকি ওর?
হ্যাঁ
এ কেমন করছে রে?
গাইস তোমরা দেখতে পাচ্ছ কি জীবন্ত না মৃত কিছু বোঝা যাচ্ছে না। এই তো আবার কিরম করলো, আবার দেখো ওরকম হয়ে গেল,
ও মনে জ্যান্ত আছে নাকি?
কি জানি কিছু বোঝা যাচ্ছে না। আর একবার করলে বোঝা যেতে পারে নাকি বল? করবো একবার।
না যদি নেমে নিয়ে তাড়া করে আমাদেরকে তখন কি করবি?
পেটটা এরকম ফুলা কেন?
ওই সেটা তো বলছিলাম, পেট ফুলে যাচ্ছে।
মশালটা নিভে যাচ্ছে রে আমাদের। গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এটা কি অদ্ভুত জিনিস। আমরা যখনই এই ইসের কাছে আগুনটা নিয়ে গেলাম তখনই হাতটা কিরম করলো নাকি বল? এই তো তুই তুই ঘুরে ঘুরে দেখ, তুই দেখ কিছু কাঁপছে।
কি হলো ব্যাপারটা? কি হলো? আগুন হয়ে
গেল কইরা
এইদিকে ধরবে, এইদিকে এইদিকে ধরবে।
কই
এখন নড়ছে না, জানি তো।
দিয়া।
কি বাবা, কি কি করছো ওটা? এই মনে হয় মনে ওর কোনো মনে হয় তান্ত্রিক মন্ত্র করা আছে হয়তো, বুঝেছিস? ওর উপরে
হ্যাঁ, আগুন যখনই কাছে নিয়ে যাচ্ছিস না, যখন আগুনটা কাছে নিয়ে যাচ্ছিস তখনই এরকম করছে।
চোখ খুলছে না, মানে হোসের মধ্যে নেই, বুঝিস? তখন এরকম করছে। বসেন আর আগুন হাতে চলবে না তো, দেখ বসেন বসেন ওইদিকে দেখ, কেটে পালিয়ে বসেন। তাহলে এদিকে এদিকে ওখান থেকে কি গেল দেখলাম,
এই ভালোই আগুন ধরছে কিন্তু শীতকালে।
ফলটা কিন্তু নিভে যাচ্ছে।
হ্যাঁ
এখানকার আগুনটা আবার জোরে হয়ে গেছে, জোরদার হয়ে গেছে, নড়ছে আবার এটা, বুঝছিস? মন্ত্র মনে হয় তন্ত্র মন্ত্র করা আছে হয়তো।
হায় হবে,
এই কি হলো ওটা? সেটা নড়ে উঠছে একদম।
প্র্যাকটিক্যালি নড়ছে কিন্তু।
হ্যাঁ, এই দেখ দেখ, এখানে খাই হয়তো কিছু করা। এটা আবার কি সিস্টেম এটা? আমাদেরকে একজন বলেছিল, বুঝছিস তো, তোর তোরা যখন এগিয়ে চলে আসলি না, বলে তোর হাতে যে মশলাটা থাকবে ওটা যখন কাছাকাছি পুড়িয়ে যাবে, ওখানে একটা ফুটে থাকবে, ফুটের মধ্যে ঢুকিয়ে দিবি। কি করবো, ঢুকিয়ে দেবো ওটা?
ঢুকিয়ে দে, সরে থাক সরে থাক, তুই কেমন হচ্ছে আবার?
দেখি কি হয় নাকি।
দোকান না কি হয়েছে এটা?
থাক থাক থাক, ঢুকিয়ে দিচ্ছি।
কি বলছি?
আস্তে আস্তে হাতগুলো নেমে যাচ্ছে।
হ্যাঁ, আস্তে আস্তে হাত নেমে যাচ্ছে কিরকম
ব্যাপারটা কিছু বুঝতে পারছি না, কি জিনিস কিসের জন্য হয়েছে এরকম।
কি জানি, সেটা তো বললাম। কি সিস্টেম?
হাত আবার ই করছে, উঁচু করে ফেললো আবার, এরকম মুট করে রেখেছে হাত।
হ্যাঁ,
এরকম কথা বলবি কথা বলবি না,
কি জিনিস এটা আমরা বুঝতে পারছি না, কিন্তু আমরা এটা ভূত ভূত তো না, এটা নাকি বল বলছেন অন্য কিছু। এটা মনে হয়, এটা মনে হয় জিনের কপর কপরে চলে আসছে, এটা মনে হয় জিনের কবজায় চলে এসছে মনে হয় আমার যেমন হচ্ছে একদম। তবে একজন বলছে জিনের কবজায় আসলে শরীরের কোনো ক্ষতিমতি হবে না, চাঙ্গা থাকবে, কিন্তু মানুষ নিজের খোঁজে থাকবে না। এটা কিরকম করছে দেখ,
হাই হবে বুঝলি, জিনের খপ্পরে পড়েছে, ও যেটা করাচ্ছে সেটা সেটাই করছে।
জিনের কবজায় মনে চলে আসছে। প্রতি প্রতি ফেব্রুয়ারিতেই মনে হয় এরকম হয় নাকি বল?
হ্যাঁ
মনে হয় এরকম করে মনে হয়, বুঝলি, এসব জিনিসকে করে মনে হয়, হাত নামিয়ে দিল,
সব নামিয়ে ফেলতে আবার।
কালো তান্ত্রিকরা কোথাও বসে যোগ্য করছে না তো?
কি জানি।
আমাদের খাঁচা তান্ত্রিককে তো ওই ল্যাংটা বাবাকেও তো আনলাম না।
হ্যাঁ,
আর এটা দিনের দিনই শেষ, এনে কলা গাছ মানে কিছুই থাকে না শুনেছি আমি।
এরপরে কি আর থাকবে না নাকি? আজকে লাভ আবার পরের বছরে।
আজকেই থাকবে না, আবার পরের বছরে ফেব্রুয়ারিতে থাকবে।
হাতটা হাতটা ঘুরছে না কেমন এমনি হলো, হাতটা কেমন ঘোরাচ্ছে
হ্যাঁ এদিকে দেখাচ্ছে, ওইদিকে দেখাচ্ছে, ওইদিকে দেখাচ্ছে, সর সর সর, আবার এদিকে দেখাচ্ছে।
জঙ্গলে বসে।
কি আগুন ধরে দেবো এদিকে আরো?
না না ধরে দেবে না, চলে আসছি।
এই কালো জাদু করছে মারা অন্যদিকে বুঝতে হবে।
কি সিস্টেম বলতো,
মানে কোথা থেকে শিখে নিয়ে এসছে। রাত্রিকালে কেমন করছে,
বুঝলি, পুরো অদ্ভুত লাগছে একদম। এই এই গাছটা ধরে নিল আবার, দেখ কিরকম ই করি না, এই নড়াচ্ছে দেখ গাছটাকে এবার।
নড়াচ্ছে তো
তাই তো দেখছি,
যিনি কিছু করছে গাছটা মনে হয় এখন উঁচু ফেলবে।
কি জানি গাছটাকে উড়তে উড়তে চলে যাবে ওষুধ।
মিজান,
ধরে ধরে সবাই মিলে আমরা টান দিয়ে ফেলে দিই নাকি এইসব জিনিস কর্মকাণ্ডগুলো।
নষ্ট করে দিতে হবে।
হ্যাঁ সেটাতে বলছি, কেন নষ্ট করে দেবো।
এই দইটা বাধা নেই ভালো করে, দাঁড়া।
কোন দিকে যাবো?
কোনখানে?
ওইখানে।
কোথায়?
আমি বলছি টাকা তুই ওখানে থাক, আমি পয়সাকে নিয়ে যাই।
জুতোটা আমরা নিয়ে আসি, চ চ।
আর তুই ওখানে থাক, দাঁড়া, তুই আসবি না কিন্তু, তোরা কেউ আসবি না, কেন মানে আসবি না, আমরা যাবো না, নিয়ে আসবো, সবাই গেলে তখন রিস্ক হয়ে যাবে।
তাড়াতাড়ি আইবি, তাড়াতাড়ি আইবি। এলে ওদিক ওখানে কি হবে এবার?
ওখানে গলা টিপে ধরেছে, ওখানে গলা টিপে ধরেছে,
হ্যাঁ বললাম যে যাস না, জুতো কালকে নেওয়া যাবে।
ওখানে গলা টিপে ধরেছে একদম। কি করবি?
কি করবি? জুতো তো আমাকে নিয়ে আসতে হবে।
আমি যাবো যাবো।
হ্যাঁ গলা টিপে ধরেছে একদম। এ কোথায় কোথায় কেমন করছে তাড়াতাড়ি ক্যামেরাম্যান কেমন করছে দেখ ফ্রেন্ড, তোমরা দেখো দেখো কেমন করছে।
কি হলো?
বসেন এ বসেন এ বসেন, এই
ধরে রাখা যাচ্ছে না তো, পাটা একেবারে হচ্ছে
দেখতে গলা টিপে ধরার পরে দেখছি এরকম করছে। তুই আবার কি করছিস? ড্যান্স করছিস নাকি? দেখো এরকম টাইমও ড্যান্স করছে আবার।
না না, ওকে ধরে রাখা।
ধর ধর ধর, তোল তোল তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল, চল চল চল, দেখো চল কিরকম করছে। পা ধর, পা ধর। ফ্রেন্ড তোমরা ভিডিওতে দেখতে পাচ্ছ কিন্তু এখানে জিনের আক্রমণটা কিন্তু খুবই বেড়ে গেছে। চল চল, আর কলা গাছটা দেখো কিরকম ভেঙে চুরে ইয়ে হয়ে গেছে একদম। তোকে ঘিটাতে ঘিটাতে নিয়ে চবে। ফের তোমরা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে। বড় ধর, বড় ধর, বড় ধর, পারছিস না তুই। তাড়াতাড়ি চল, তাড়াতাড়ি চল।